আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদের পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তো আপনাদের ফলাফল কবে প্রকাশ করা হবে এবং এই ফলাফল আপনারা কোথায় পাবেন এবং আপনারা কিভাবে অফিসিয়ালিভাবে রেজাল্ট চেক করবেন, এই ভিডিওতে আমি সেট আপ বাই সেট দেখাবো। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন চাকরি সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আপনারা আপনাদের বিমান বাহিনী বেসামরিক পদের রেজাল্ট কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দেই। তো আপনারা আপনাদের ফোনের গুগলে বা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যার পরে লিখবেন, এখানে দেখতে পাচ্ছেন আমরা লিখেছি, এখানে যা লেখা আছে আপনারা সেম টু সেম তাই লিখবেন। এখানে joinairforce civ.baf.mil.bd এটা আপনারা লিখবেন। লেখার পরে আপনারা এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন বিমান বাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু আপনাদের সামনে চলে এসেছে। তো অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে আপনারা জাস্ট আস্তে আস্তে স্ক্রল ডাউন করবেন, করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু দেওয়া আছে এখানে এক্সাম শিডিউল। তো এখানে এক্সাম শিডিউলের নিচে আপনারা দেখবেন যে এখানে আপনাদের যে রেজাল্ট প্রকাশের যে জায়গা সেটি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এক্সাম রেজাল্ট, এখানে দেখতে পাচ্ছেন সিভিলিয়ান নো এক্সাম রেজাল্ট। তো আপনাদের রেজাল্ট যেহেতু এখনও পাবলিশ করা হয়নি সেহেতু এখানে কোনো কিন্তু রেজাল্ট দেওয়া নাই। তো আপনাদের রেজাল্ট যখন পাবলিশ করা হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে, তখন কিন্তু এখানে আপনাদের লেখা থাকবে যে ভিউ এক্সাম রেজাল্ট। তো এখানে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। এখানে ক্লিক দিলে জাস্ট আপনারা আপনাদের যে রেজাল্ট তার মধ্যে কিন্তু আপনারা ঢুকে যাবেন। তো বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদের রেজাল্ট প্রকাশিত হতে কিন্তু কিছু সময় লাগে, আপনাদের কিন্তু এখানে বেশ কিছুদিন সময় লাগতে পারে এই রেজাল্টটা প্রকাশ হতে। তো এই রেজাল্ট কিন্তু এখানে আপনারা যারা উত্তীর্ণ হবেন আপনাদের কিন্তু মোবাইল ফোনে SMS চলে যাবে যে কারা কারা আপনারা উত্তীর্ণ হয়েছেন। যারা উত্তীর্ণ হবেন তাদের মোবাইল ফোনে কিন্তু অবশ্যই SMS যাবে। তো আপনারা মাঝে মধ্যে এখানে এসে আপনারা জাস্ট চেক করবেন এবং এখানে কিন্তু আপনাদের যে জব সার্কুলারটি ছিল সেই সার্কুলারটি এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ভিউ সার্কুলার। তো এর মধ্যে ঢুকলে আপনাদের সেই কাঙ্ক্ষিত সার্কুলারটি দেখাবে। তো আপনারা মাঝে মধ্যে এই ওয়েবসাইটে চলে আসবেন, আসার পরে জাস্ট এখানে আপনারা চেক দিবেন যে রেজাল্টটা প্রকাশ করা হয়েছে কিনা, এবং এই রেজাল্ট প্রকাশ হওয়া মাত্রই কিন্তু আমরা আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। এর জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো পর্যন্ত ধন্যবাদ সবাইকে।